হামজাহ জবর আ, আইন জবর আ, ইয়া জবর ইয়া। এখানে দেখুন, এখানে কিছু শব্দ আছে আমরা কুরআন মাজিদ পড়তে গেলে ভুলগুলো হয়ে থাকে, যে হামজার উচ্চারণ এবং আইনের উচ্চারণ একভাবে করে ফেলি, আইনের উচ্চারণ করতে গিয়ে হামজার মতো করে ফেলি, আবার ইয়ার উচ্চারণ করতে গিয়ে হামজার মতো করে ফেলি। ঠিক একইভাবে এই হা বা এই হা, এই যে হাটা, এই হাটা উচ্চারণ করতে গিয়ে এই হায়ের মতো উচ্চারণ করে ফেলি। তারপর জিম, জাল, জা, জ এইগুলো উচ্চারণ করতে গেলে আমরা অনেকটা কী করি, ভুল করি। তো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন এই বিষয়গুলো ভুল না হয়। তো যেমন এটা হবে হামজাহ জবর আ, আর এটা আইন চাপ দিয়ে বলতে হবে আইন জবর আ। দেখুন এটা হচ্ছে হামজাহ জবর আ, আর এটা আইন জবর আ, আ এরকম চাপ দিতেছি আ। আর এটা হবে ইয়া জবর ইয়া, ইয়া। তাহলে উচ্চারণ কিন্তু তিনটা এক না, তিনটা আলাদা। হামজাহ জবর আ আমরা গলার শুরু থেকে নিয়ে আসবো, চাপ দিব না। আর আইনটা গলার মাঝখান থেকে একটু চাপ দিয়ে বলবো আইন জবর আ। আর ইয়াটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে বলবো ইয়া জবর ইয়া, এরকম। তারপরে এই হা এবং এই হা দুটো হরফ কিন্তু আলাদা। এটা হচ্ছে হা জবর হা, আর এটা হবে হা জবর হা। এই হাটা আমরা গলার শুরু থেকে বলবো পাতলা করে হা জবর হা, আর এই হাটা আমরা গলার মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলবো হা জবর হা, এরকম। দেখুন উচ্চারণ দুটি আলাদা। এটা হচ্ছে হা জবর হা, আর এটা হা জবর হা। আবার বলেন হা জবর হা, আর হচ্ছে হা জবর হা, এরকম। বা আমরা দুই ঠোঁট মিল করে উচ্চারণ করব, বা জবর বা, আর ওয়াওটা হবে দুই ঠোঁট গোল করে ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, এরকম। বা জবর বা, আর এটা হবে ওয়াও জবর ওয়া। জিমটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে জিম জবর যা, যা। জিম উচ্চারণ করার সময় দাঁতে দাঁতের সাথে টাচ করবেন না। জালটা জিহ্বার আগা উপরে দাঁতে আগা লাগাবেন পাতলা করে, জাল জবর জা। জাটা জিহ্বার আগার সামনে নিচে দাঁতের মাঝে লাগাবেন, জা জবর জা। আর জটা জালের মতোই হবে, তবে জ মোটো হবে, জ জবর জ। তো এটা হবে জাল, জিহ্বার আগা উপরে দাঁতে লাগবে, এটাও জিহ্বার আগা জটা উপরে দাঁতের আগে লাগবে, তবে জাল পাতলা জ মোটা। জালটা হবে জাল জবর জা, এটা হবে জ জবর জ।
তারপরে দ জিহ্বার গোড়ার কিনারা উপরে মায়ের মারির দাঁতে গোড়ার সঙ্গে লাগবে, দদ জবর দ। আর দালটা কিন্তু জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগায় গোড়ায় লাগবে। দাল হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগে, দাল পাতলা উচ্চারণ করতে হবে, দাল জবর দা। তাহলে এটা হবে লদ জবর ল, আর এটা দাল জবর দা। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, কারণ এই উচ্চারণগুলো না বোঝার কারণে আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো এগুলো একটু ভালো করে খেয়াল করবেন। লাম জবর লা, এটা সহজ। তারপর তা এবং ত, দেখুন তাটা হলো পাতলা হবে, তটা মোটো হবে, দুইটা মাখরাজ যদিও এক, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবো, তাহলে এটা হবে পাতলা করে তা জবর তা, আর এটা হবে মোটা করে ত জবর ত, এরকম। কফ জবর ক, এটা পাল্টা আওয়াজ হবে কফ জবর ক, আর কাফটা নর্মালভাবে কাফ জবর কা। সাটা যখন উচ্চারণ করবো জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগে উচ্চারণ করবো সা জবরে সা, আর শিনটা হবে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, দাঁতে লাগবে না, শিন জবর শা। আর সিনটা হবে জিহ্বার আগা সামনে নিচে দাঁতের মাঝে লাগিয়ে পাতলা করে সিন জবর সা, আর সদ হবে মোটা, সদ জবর স। সিন এবং সদ মাখরাজ একই, তবে সিন মোটা হয় সদ পাতলা হয়, সরি সিন পাতলা হয় সদ মোটা হয়। সিন হবে পাতলা করে সিন জবর সা, আর সদ হবে মোটা করে সদ জবর স, এরকম। গইন জবর গ, খ জবর খ, মিম জবর মা, ফা জবর ফা, নুন জবর না, রা জবর র। এই উচ্চারণগুলো সহজ। হামজা আইন ইয়া এইগুলা একইভাবে উচ্চারণ করি, যেমন হামজাদের ই বলি আবার আইনজের ই বলি, তো এগুলা একভাবে উচ্চারণ করা যাবে না। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয় না। তো এইগুলো যদি আপনি একটু সঠিকভাবে উচ্চারণগুলো নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এটা হবে হামজাহ জের ই, আর এটা হবে আইন জের ই, আইনের চাপ দিয়ে এটা হবে হামজাহ জের ই, আর এটা আইন জের ই, আর এটা হবে ইয়া জের ই, ই এরকম। আবার বললেন হামজাহ জের ই, আইন জের ই, ইয়া জের ই, তারপর হা জের হি হবে এটা, আর এটা হবে হা চাপ দিয়ে হা জের হি। তাহলে হামজাহ জের ই যখন বলবো আমরা গলার শুরু থেকে বলবো হামজাহ জের ই, আর আইনে যখন বলবো গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলবো আইন জের ই। ইয়া যখন বলবো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা ইয়াটা বলবো ইয়া জের ই এরকম। হাটা আমরা গলার শুরু থেকে নর্মালভাবে বলবো হা জের হি, আর এই হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে হা জের হি।
তাহলে এটা হবে হা জের হি আর এটা হা জের হি। বাটা দুই ঠোঁট মিল করে আমরা উচ্চারণ করব বা জের বি, আর ওয়াওটা দুই ঠোঁট গোল করে ওই ঠোঁট থেকে নিয়ে আসতে হবে ওয়াও জের উই, এরকম। তাহলে এটা হবে বা জের বি আর এটা ওয়াও জের we. Gym জাল জা, জিম জিব্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে জিম জের জি, আর জাল জিব্বাটা উপরে যাতে আগে লাগিয়ে বলতে হবে পাতলা করে জাল জের জি। জা জিব্বাটা নিচে যাতে মাঝে লাগিয়ে বলতে হবে জা জের জি। রটা জিব্বাটা উপরে যাতে আগে লাগিয়ে মুখটা উচ্চারণ করতে হবে র জের জি, ল জের জি। ল জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সাথে লাগবে, এটা হবে জিব্বাটা উপরে দাঁতের আগায় আর এটা জিব্বাটা মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। এটা হবে র জের জি, এটা দ জের জি, আর দালটা পাতলা হবে দাল জের দি, লাম জের লি। তারপর তা এবং ত, এই তা এবং ত দুটো মাখা যদিও এক, তবে তাটা পাতলা হবে, তটা মোটা হবে। তাটা হবে এরকম তা জের তি, আর তটা মোটা করে বলতে হবে ত জের তই, এরকম। আবার বলেন তা জের তি, ত জের তই। কফ এবং কাফ, কফটা মোটা করে বলতে হবে, কাফটা পাতলা করে বলতে হবে। কফটা হবে কফ জের কি, আর এটা পাতলা করে বলতে হবে কাফ জের কি। আবার কফ জের কি আর হবে কাফ জের কি। সাটা জিব্বাটা উপর যাতে আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করতে হবে সা জের সি। আর শিন জিব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে শিন জের শি. আবার বলেন এটা হবে সা জের সি আর এটা শিন জের শি. আর সিনটা জিব্বাটা নিচে দাঁতে লাগবে, অর্থাৎ জিব্বার আগা নিচে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে সিন জের সি। সদ জের সই, সই সদ মোটা করে সদ জের সই। তারপরে গইন জের গই। দেখুন সিন এবং সদ দুটো একই মাখরাজ, সিনটা মোটা পাতলা হবে আর সদ মোটা হবে। সিন হবে সিন জের সি আর সদ হবে মোটা করে সদ জের সই, গইন জের গই, খ জের খি, মিম জের মি, ফা জের ফি, নুন জের নি, র জের রি, এরকম। হামজাহ পেশ উ, আর এটা হবে হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু। হামজা হা আমরা গলার শুরু থেকে নিয়ে আসবো, আর আইন হা গলার মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে হা পেশ হু আর এটা হা পেশ হু। এটা হামজাহ পেশ উ আর এটা হবে আইন পেশ উ চাপ দিয়ে। হামজাহ পেশ উ, আইন পেশ উ, আর এটা নর্মালভাবে হা পেশ হু আর এটা হা পেশ হু। তারপরে গইন পেশ গু, খ পেশ খু, গলার শেষ থেকে মোটা করে নিয়ে আসতে হবে। গইন পেশ গু, খ পেশ খু। কফ এবং কাফ, কফ পাতলা কাফ মোটা, সরি কফ মোটা কাফ পাতলা হবে, এটা হবে কফ পেশ কু, এটা পাতলা করে কাফ পেশ কু। জিম শিন ইয়া জিব্বার মধ্যখান তার বরাবর উপর তার সঙ্গে লাগাবেন। জিম পেশ জু, শিন পেশ শু, ইয়া পেশ ইউ, দ দে পেশ গো, লাম পেশ লু, নুন পেশ নু, র পেশ রু, ত দাল তা তিনটা জিব্বার আগে উপর দাঁতের গোড়ার সঙ্গে লাগাবো। ত মোটা হবে, ত পেশ তো, দাল তা পাতলা হবে, দাল পেশ দু, তা পেশ তু। সদ সিন যা জিব্বাটা নিচে যাতে মাঝে লাগাবে। সদ পেশ সো, সদ মোটা হবে, সিন পাতলা হবে, সিন পেশ সু, জা পেশ জু। জ দাল সা, জ মোটা হবে, জাল সা পাতলা হবে, জিব্বাটা উপরে দাঁতের আগে লাগবে। জ পেশ জু, জাল পেশ জু, সা পেশ সু, এটা হবে ফা পেশ ফু। ওয়াও দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও পেশ ভু, বাটা দুই ঠোঁট মিল করে বা পেশ বু, মিম দুই ঠোঁট মিল করে মিম পেশ মু, এরকম।